মাধ্যমিক ভূগোলের ছাত্রছাত্রীরা যারা ভূগোলে একশো একশো তুলতে চাও, অর্থাৎ নব্বই নব্বই পেলেই তুমি কিন্তু ওদের ওরালে দশ পেয়ে যাচ্ছ, অর্থাৎ একশো তুমি পাবেই। তা আজকে তোমাদের যারা একশো তুলতে চাও তাদের জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্ন, যে নমুনা ধরে এত বছর ধরে প্রশ্ন হয়ে আসছে, যেখানে হুবহু প্রশ্ন কমন আসে, আজকে তোমাদের সেই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা করব উত্তর সহ। এবং সমস্ত উত্তরটা আমাদের যে পিডিএফ আকার দিয়ে দেবো, আমাদের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে চলে আসবে। তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, এখানে তোমাদের প্রয়োজনীয় যে কোনো বিষয়ে নোট সাইজ অ্যান্ড গাইড সম্পূর্ণ বিনামূল্যে পাবে। তাই তোমাদের যেমন আমাদের ইউটিউবের সদস্য হয়েছো, ঠিক তেমনই বলবো যে আমাদের সম্পূর্ণ বিনামূল্যে টেলিগ্রাম চ্যানেলে এসো এবং তোমাদের যে কোনো সমস্যা ওখানে কিন্তু পেয়ে যাবে। তো আমি নিশ্চয়ই জানো, আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, দীর্ঘদিন ধরে আমার ছাত্রদের বোর্ডে র্যাঙ্ক করাচ্ছে, তোমরাও করবে, প্রপার গাইড মেনে চলো এবং মাধ্যমিকের পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে। তা আজকে চলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বোর্ডের যে নমুনা উত্তর সেটা আজকে আলোচনা করি। যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে ভুলে যাবে না এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সদস্য হয়ে যাবে। আর যারা সদস্য হয়ে আছো তারা প্রিয় বন্ধু ও বান্ধবীদের সাহায্য করো যাতে আমাদের তোমাদের সঙ্গে আসতে পারে আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে সম্পূর্ণ সাহায্যটা পেয়ে যায়, কারণ সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছাত্রটি যাতে উপকৃত হয় এটাই আমার একমাত্র উদ্দেশ্য। চলো দেরি না করে মূল বিষয়ে আসা যাক। সুপ্রিয় ছাত্রছাত্রীরা জানো প্রথমেই তোমাদের ভূগোলের থাকে এক নম্বরের চোদ্দোটি প্রশ্ন, আমরা সেটা আলোচনা করছি। প্রথম প্রশ্ন, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় কোন প্রক্রিয়ায়? উত্তর হবে আরোহণ প্রক্রিয়ায়। তারপরে দেখো দ্বিতীয় প্রশ্ন কি আছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে নিমজ্জিত জলমগ্ন উপত্যকা কি বলা হয়? উত্তর হবে ফিয়র্ড। প্রশ্ন তিন দেখো, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কি হবে? উত্তর চৌত্রিশ পার্সেন্ট। প্রশ্ন এক ডট চার, প্রধান গ্রিনহাউস গ্যাস কি হবে? প্রধান গ্রিনহাউস গ্যাস সিও টু। প্রশ্ন এক ডট পাঁচ, পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ কত হবে? একাত্তর পার্সেন্ট। এক ডট ছয়, পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার হয় তার প্রতিপদ স্থানে কী হবে? গৌণ জোয়ার। প্রশ্ন সাত, ভরাটকরণ কোন ধরনের বর্জ্য ব্যবস্থা পদ্ধতির অন্তর্গত? উত্তর হবে কঠিন। প্রশ্ন এক ডট আট, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম কি হবে? গোয়া। প্রশ্ন নয়, কেরল রাজ্যের উপকূলে যে নামে পরিচিত তা কি বলা হয়? মালাবার উপকূল। প্রশ্ন এক ডট দশ, যে পদ্ধতিতে ভারতের সর্বাধিক জলসেচ করা হয় সেটি কি? কূপ ও নলকূপ। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব যে শহরের উপর দিয়ে গেছে এটা কোনটা হবে? এলাহাবাদ, তারপর তোমার সোনাহাট, কোকনদ। উত্তর সবগুলিই হবে। হ্যাঁ, তারপরে দেখো ভারতের ব্যস্ততম জাতীয় সড়কপথটি হলো কি? উত্তর এনএইচ টু বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। প্রশ্ন দুই ডট তিন, যে কোনো একটি বা দুটি শব্দ। প্রশ্ন দুই তিন এক, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ কী হবে? মেলাসাপিনা। দুই ডট তিন ডট দুই, এগুলো তোমাদের কী হচ্ছে প্রশ্ন না তোমাদের একদম এক কথায় ছটি প্রশ্ন। কোন জল জলবায়ু অঞ্চলকে ফোর ও ক্লক রেন দেখা যায়? উত্তর নিরক্ষীয়। প্রশ্ন দুই তিন তিন, আটলান্টিক মহাসাগরে একটি উষ্ণ স্রোতের নাম কী হবে? উপসাগরীয় স্রোত। দুই ডট তিন ডট চার, ব্ল্যাকফুট রোগ কোন ধাতুর প্রভাবে হয়? উত্তর আর্সেনিক। প্রশ্ন দুই তিন পাঁচ, কোন বায়ুপ্রবাহ প্রধানত ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে? উত্তর মৌসুমী। দুই তিন ছয়, পশ্চিম হিমালয়ের একটি গিরিপথের নাম? উত্তর হবে বানিহাল। দুই তিন সাত, পশ্চিমবঙ্গের কোথায় পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র গড়ে উঠেছে? উত্তর হলদিয়া। প্রশ্ন দুই তিন আট, শিকড় আলগা শিল্পের উদাহরণ কী হবে? কার্পাস বয়ন শিল্প। তারপর দুই ডট চার ম্যাচিং, কৃষ্ণ মৃত্তিকা এক নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশ, ভারতের ডেট্রয়েট, ন্যূনতম ব্যয় তত্ত্ব, এগুলো ম্যাচিং করলে কি হবে? এগুলো পরপর দেওয়া আছে তোমাদের ম্যাচিং। তোমাদের ফার্স্ট দেখো যে কৃষ্ণ মৃত্তিকা এটা মহারাষ্ট্র হবে, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশ এটা দেখো চারে পিক্সেল আছে, ভারতের ডেট্রয়েট, ভারতের এটা হবে তোমার দেখো তা আরেকবার বলছি, কৃষ্ণ মৃত্তিকা এটা তোমার হচ্ছে এখানে এক মহারাষ্ট্র, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশ এটা হলো তোমার দুই অর্থাৎ পিক্সেল, ভারতের ডেট্রয়েট এটা তোমার হচ্ছে এখানে নাম্বার তিন, তারপরে তোমার ন্যূনতম ব্যয়তত্ত্ব এটা হচ্ছে তোমার এক। দেখো এটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, কৃষ্ণ মৃত্তিকা অ্যাকচুয়ালি তিন হবে, তিন মানে হচ্ছে এখানে তোমার মহারাষ্ট্র, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশ এটা চার উত্তর মানে পিক্সেল, ভারতের ডেট্রয়েট এটা এক নম্বর উত্তর চেন্নাই হবে, ন্যূনতম ব্যয়তত্ত্ব দুই অর্থাৎ এখানে ওয়েবার হবে, এইগুলি উত্তর হবে। এবার দেখো তোমাদের প্রশ্নগুলো যেগুলো আছে দু নম্বরে ছটি প্রশ্ন করতে হয়, তো আমরা আগে কোশ্চেন দেখিয়ে দিই, উত্তরটা তোমাদের পুরো তোমাদের আমি কিন্তু পিডিএফ দিব, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। কী কী প্রশ্ন আছে দু নম্বরে ছটি, লোয়েস কি অথবা ক্রেভাস কি, প্রশ্ন তিন ডট দুই অ্যালবেডো কাকে বলে, মগ্নচড়া কাকে বলে, প্রশ্ন তিন কম্পোস্টিং কি অথবা বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে, প্রশ্ন তিন ডট চার আসিনা ঝড় কাকে বলে অথবা ভারতের পশ্চিম বাহিনী দুটি নদীর নাম লিখো।
তিন ডট পাঁচ স্থানান্তর কৃষির সংজ্ঞা দাও, অথবা বেঙ্গালুরুকে ভারতের পশ্চিম সিলিকন ভ্যালি বলা হয় কেন? তিন ডট ছয় সমোন্নতি রেখা কি অথবা সেন্সর কি? এই ছটি প্রশ্ন তোমাদের করতে হয়, প্রত্যেকটা কিন্তু অর্থ থেকে দুই ছয় বারো। এ হলো দু নম্বর সেট শেষ। ঘ বিভাগে তোমাদের তিন নম্বর প্রশ্ন চারটি করতে হয়। প্রথম প্রশ্ন কি আছে? সুন্দরবনের ওপর বিশ্বব্যাপী জলবায়ুর পরিবর্তনের তিনটি প্রভাব অথবা বায়ুচাপের তারতম্যের কারণ। চার ডট দুই বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থী ভূমিকা অথবা বর্জ্য ব্যবস্থাপনা থ্রি আর বলতে কী বোঝায়। চার ডট তিন ভারতের কৃষির তিনটি বৈশিষ্ট্য অথবা ভারতের অধিকাংশ পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র বন্দরের কাছে গড়ে উঠেছে কেন। চার ডট চার উপগ্রহ চিত্রের প্রধান বৈশিষ্ট্য অথবা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র পাঠে ভূগোল গুরুত্বপূর্ণ কেন। এই হয়ে গেল তোমার তিন নম্বর প্রশ্ন। এবার তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর দুটি প্রশ্ন করতে হয়, প্রাকৃতিক দুটি, আঞ্চলিক দুটি। প্রথমে প্রাকৃতিকে আসছি। পাঁচ ডট এক নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ অথবা বিশ্ব উষ্ণায়নের প্রভাব। পাঁচ ডট তিন হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও জলবায়ুর বৈশিষ্ট্য। আর চার নম্বর হচ্ছে ভরা কোটাল মরা কোটাল কীভাবে ঘটে চিত্রসহ আলোচনা করা। এই চারটি প্রাকৃতিক থেকে। আঞ্চলিক থেকে দেখো তোমাদের যে আর পাঁচ নম্বর দুটি প্রশ্ন আছে। প্রথমে আছে পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্য। তারপর আছে নাম্বার টু ভারতের গম চাষের উপযোগী অনুকূল ভৌগোলিক অবস্থা। তিন পশ্চিম ভারতের কার্পাস শিল্পে উন্নতি হয়েছে কেন বা ভারতের জলবায়ুতে মৌসুমী প্রভাব। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বিষয়টি শেয়ার করা হলো এটা তোমাদের বিশেষ কাজে লাগবে বলে আমি মনে করি। তোমাদের প্রত্যেকের সাফল্য কামনা করছি। ভূগোল কিন্তু স্কোরিং সাবজেক্ট, খুব সহজেই কিন্তু নাম্বার পাওয়া যায়। তোমরা অবশ্যই পাঁচ নম্বরে বললে পাঁচটি পয়েন্ট লিখবে, আমাদের উত্তর দেওয়া আছে। তিন নম্বরে বললে তিনটি পয়েন্ট, দু নম্বরে দুটি পয়েন্ট লিখলেই হবে। এক নম্বরে উত্তর যথাযথ হবে, অবশ্যই মানচিত্র দশকে দশই পাবে এবং তোমাদের চিত্রাঙ্কন ছবি আঁকতে হবে, সেটা কমার্শিয়াল ফাইন আর্ট করার দরকার নেই, শুধু সহজ করে আঁকলেই হবে। তাই মাধ্যমিকে ভূগোলে যদি একশো একশো পেতে চাও তোমরা কিন্তু প্রপার মধ্যশিক্ষা পর্ষদের গাইড সেটি মেনে চলো। আর কটি দিন হাতে সময় আছে, ইচ্ছে করলে তোমরা কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারবেই। অনেক নম্বর তোমাদের বেড়ে যায় টেস্টের চেয়ে এবং ভালো করে না খাটলে শেষে কমেও যায়। আমি চাই না তোমাদের কারো নাম্বার কমে যাক, আমি চাই প্রত্যেকের নাম্বার বেড়ে যাক এবং প্রত্যেকে ভালো ফল করো, এটাই আমার একান্ত আবেদন। যাই হোক, আজকে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যত বেশি কমেন্ট করবে, শেয়ার করবে, আমি তত বেশি তোমাদের জন্য কিন্তু লাস্ট আপডেট পরীক্ষার শেষ মুহূর্তে কী প্রশ্ন আসবে সে সম্ভাব্য প্রশ্ন অবশ্যই বলে দেবো।
বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো। যাবার আগে একটি কথা বলতে চাই যে যারা আমার সদস্য আছো তারা বন্ধুদের শেয়ার করো, আর যদি এখনও সাবস্ক্রাইব না করো থাকে সাবস্ক্রাইব করো। এবং সকলকে বলবো যে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে যোগদান করো, সেখানে কি তোমরা পিডিএফ আকার নোট সাইজ অ্যান্ড গাইড এবং লাস্ট আপডেট যা ইউটিউবে পাচ্ছ না ওখানে কিন্তু পেয়ে যাবে। সকলের শুভকামনা জানিয়ে আজকে শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।